আজকে আমরা ক্লাস 12-এর চরম ও অবম মান প্রশ্নমালা 16 চ্যাপ্টারের দীর্ঘ উত্তরধর্মী 23-এর দাগ থেকে অঙ্কগুলো করব। 23-এর অঙ্কটা আছে, কোনো চিত্রের আকার হলো একটি অর্ধবৃত্ত ও তার ব্যাসের উপর একটি আয়তক্ষেত্র। যদি চিত্রের পরিসীমা প্রদত্ত হয় তবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো যাতে চিত্রের ক্ষেত্রফল বৃহত্তম হয়। তাহলে প্রথমেই আমরা ছবিটা এঁকে নেব। তাহলে কি বলেছে, একটি অর্ধবৃত্ত। তাহলে প্রথমে একটি অর্ধবৃত্ত টানব আর তার ব্যাসের উপর একটি আয়তক্ষেত্র। তাহলে এটা অর্ধবৃত্ত আর এটা অর্ধবৃত্তের ব্যাস, ব্যাসের উপর একটি আয়তক্ষেত্র টানলাম। এবার বৃত্তটার ব্যাসার্ধ ধরে নেব আর, তাহলে ধরি বৃত্তটির ব্যাসার্ধ আর একক। তাহলে বৃত্তটির ব্যাস কত হবে? আর। এবার যেহেতু আয়তক্ষেত্রটা বৃত্তের ব্যাসের উপরেই আঁকা হয়েছে, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাও বৃত্তের ব্যাসের সমান। তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 2r আর প্রস্থটা ওয়াই ধরে নিলাম। ধরি আয়তক্ষেত্রের প্রস্থ ওয়াই। এবার তাহলে পরিসীমা কত হবে? অতএব এই পুরো যে ফিগারটা আছে এই ফিগারটার পরিসীমাটা ধরে নিলাম পি। তাহলে পরিসীমা পি কত হবে? এই যে বৃত্তচাপের যে অংশটা, বৃত্তচাপের অংশটার পরিসীমা কত? পাই আর। যেহেতু বৃত্তের পরিধি কত হয়? বৃত্তের পরিধি হয় 2 পাই আর, তাহলে অর্ধেকটা হচ্ছে পাই আর প্লাস, এবার আয়তক্ষেত্রের এই অংশটা বাদ যাবে, তাহলে আয়তক্ষেত্রের এই দৈর্ঘ্যটা হচ্ছে 2r আর এদিকে প্রস্থ মানে ওয়াই প্লাস ওয়াই হচ্ছে 2y। এখান থেকে আমি ওয়াই এর মানটা, 2y এর মানটা বের করে নেব। তাহলে 2y কত হচ্ছে? P minus pi r minus 2r। এবার ক্ষেত্রফলটা বের করে নেব। ক্ষেত্রফলটাকে ধরে নিলাম এ। তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে? অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বাই 2, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে 2r into y, 2r y equals to pi r square by two plus r into এই যে টু ওয়াই এর মান এখানে যেটা বের করেছিলাম বসিয়ে দিলাম, তাহলে r into p minus pi r minus two r। এবার আর এর রেসপেক্টে ডেরিভেটিভ করব, তাহলে d A d r equals to pi by two into r square derivative two r plus r into এই পুরোটা ডেরিভেটিভ করব, পি যেহেতু ধ্রুবক এর ডেরিভেটিভ জিরো হবে, তাহলে মাইনাস পাই আর এর ডেরিভেটিভ মাইনাস পাই আর মাইনাস টু আর এর derivative minus two plus p minus pi r minus two r এর ডেরিভেটিভ করব, এই ইন্টু আর এর ডেরিভেটিভ করব, আর এর ডেরিভেটিভ ওয়ান, টু টু কাটলো, তাহলে ইকুয়ালস টু পাই আর, এটা গুণ করে দেবো, minus pi r minus two r plus p minus pi r minus two r। তাহলে এখানে পাই আর আর পাই আর একটা কাটলো, equals to p minus pi r minus, sorry এটা ফোর আর। এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করবো, সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ কত, d two A d r two equals to, এটা ডেরিভেটিভ জিরো হয়ে যাবে, মাইনাস পাই আর এর হচ্ছে মাইনাস পাই আর এটা হচ্ছে মাইনাস ফোর। তাহলে ফার্স্ট অর্ডার ডেরিভেটিভ জিরো করে আর এর মানটা বের করে নেব, p minus pi r minus four r equals to zero, or আমি এই দুটো থেকে মাইনাস আর কমন নিলাম, তাহলে এটা কত হচ্ছে pi plus four equals to minus p, অতএব r equals to p by pi plus four। তাহলে d two A d r টুর মানটা r equals to p by pi plus ফোরে কত হচ্ছে চেক করব। মান কত আছে, এটা মাইনাস কমন নিলে পাই প্লাস ফোর, যেহেতু পাই আর ফোর দুটোই পজিটিভ রাশি আর আগে নেগেটিভ সাইন আছে, তাহলে এটা অবশ্যই লেস দ্যান জিরো হবে। তাহলে এখানে কি পেলাম, অতএব r equals to p by pi plus ফোরের জন্য এর মান সর্বোচ্চ হবে। তাহলে আর মানে কত, ব্যাসার্ধ, ব্যাস ছিল টু আর, আর আয়তক্ষেত্রের ব্যাস কত, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ছিল টু আর, অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত পেলাম? 2r, মানে p by pi plus 4, 2p। আর প্রস্থটা ওয়াই ছিল, ওয়াই এর মানটা একটু বের করতে হবে। প্রস্থ y equals to half into p minus, আচ্ছা এখানটায় এইটা করছি, হাফ ইন্টু পি মাইনাস কত ছিল? পাই আর, তাহলে pi into p by pi plus 4 minus 2r, তাহলে 2p minus equals to half, তাহলে এটা হচ্ছে p pi plus 4p minus pi p minus 2p by pi plus 4। এটা কত হচ্ছে? 2p, আর এই 2 আর হাফ এটা কেটে গেল, এটা 4p minus 2p 2p হচ্ছে, তাহলে হাফ ইন্টু 2p করলে 2টা কেটে গিয়ে কত হচ্ছে? P by pi plus 4, যেখানে পি সমান চিত্রটির পরিসীমা, যে প্রদত্ত চিত্র তার পরিসীমা। এরপর 24-এর অঙ্কটা আছে, দেখাও যে এ ব্যাসার্ধ বিশিষ্ট গোলকে যে বৃহত্তম আয়তনের চোঙ অন্তর্লিখিত করা যায় তার উচ্চতা 2a by √3। তাহলে প্রথমে ছবিটা এঁকে নেব। এগুলো সবসময় ছবিটা এঁকে নিলে আগে প্রবলেমটা অনেক ক্লিয়ার হয়ে যায়। একদম অ্যাকিউরেট আঁকার দরকার নেই, মোটামুটি বোঝার জন্য হলেই হবে। তাহলে যে চোঙটা আঁকলাম, এটা কেন্দ্র, এবার এটা বৃত্তের ব্যাসার্ধ, চোঙের উচ্চতা বলে দিয়েছে। আচ্ছা, চোঙের উচ্চতাটাই বের করতে হবে। চোঙের উচ্চতাটা আমি এখানে এইচ ধরে নিলাম, এটা ব্যাসার্ধ এ আর উচ্চতা এইচ। তাহলে ধরি চোঙের উচ্চতা এইচ আর চোঙের যে ভূমি আছে, মানে এই যে এইখান থেকে এতটা, এইটা ধরলাম ক্যাপিটাল আর।
ভূমির ব্যাসার্ধ সমান ক্যাপিটাল আর। তাহলে আয়তন কত হবে? তাহলে চোঙের আয়তন ওটা ভি ধরলাম, তাহলে পাই আর স্কোয়ার এইচ। এবার এইটা যেহেতু এইটুকুটা এখানটা পুরো উচ্চতাটা আমি এইচ ধরেছি, তাহলে এইটুকুটা কেন্দ্র থেকে এটা কত হবে? H by two. তাহলে এইটা আমি একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি। তাহলে এখান থেকে তাহলে সমকোণী ত্রিভুজ এখান থেকে আমি কি পাচ্ছি? R square A square equals to h by two তার স্কোয়ার প্লাস আর স্কোয়ার। এখান থেকে আর স্কোয়ারের মানটা বের করে নেব। তাহলে R square equals to A square minus h square by four. তাহলে অতএব ভি ইকুয়ালস টু এখানটা এবার এইচের মানটা বসাবো, পাই আর স্কোয়ার, সরি আর স্কোয়ারের জায়গাতেই মানটা বসাচ্ছি আমি, h square minus h square by four. তাহলে পাই আর স্কোয়ার আর একটা এইচ ছিল, এবার এইচের রেসপেক্টে ডেরিভেটিভ করবো। তাহলে dv dh equals to, পাইটা যেহেতু ধ্রুবক এটা এরকম রেখে দিলাম, তাহলে a square minus h square by four into এইচের derivative one plus h into যখন এটা ডেরিভেটিভ করবো, এ স্কোয়ারটা এখানে ধ্রুবক, এটা ডেরিভেটিভ জিরো হবে, আর মাইনাস এইচ স্কোয়ার বাই ফোরের ডেরিভেটিভ হবে one by four into two h. তাহলে a square minus h square by four, এটা প্লাসে মাইনাসে মাইনাস, এটাও কত হচ্ছে h square by two equals to pi into, তাহলে এটা কত হবে minus three h square by four. আচ্ছা সরি, এখানে একটা এ স্কোয়ার ছিল, এ স্কোয়ার। এবার সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ করবো, d two v dh two, তাহলে পাই ইন্টু, তাহলে এ স্কোয়ার ডেরিভেটিভ জিরো হয়ে যাচ্ছে, minus three by four into two h, কাটলো এখানে, তাহলে minus three by two pi into h. এবার তাহলে ডিভি ডিএইচটা জিরো করবো, dv dh equals to zero, তাহলে pi into a square minus three h square by four equals to zero হচ্ছে। যেহেতু পাইটা ধ্রুবক পদ, তাহলে এখান থেকে আমি লিখতে পারি a square minus three h square by four equals to zero.
Or minus 3h square by 4 equals to minus a square, or h square equals to 4 by 3 a square. তাহলে এইচ ইকুয়ালস টু কত হবে? তাহলে এখানে যেহেতু এইচটা দৈর্ঘ্য, উচ্চতা, এটা কখনো নেগেটিভ হবে না, তাহলে এখানে আমরা পজিটিভটাই নেব। তাহলে 2a by root 3। তাহলে দেখব সেকেন্ড অর্ডার ডেরিভেটিভটা এইচের এই মানের জন্য কি হচ্ছে। তাহলে সেকেন্ড অর্ডার ডেরিভেটিভ কত হবে? Minus 3 by 2 pi, h মানে হচ্ছে 2a by root 3 equals to minus root 3 a pi, যেটা অবশ্যই লেস দ্যান জিরো, যেহেতু এ আর পাই দুটোই পজিটিভ, তাহলে এটা লেস দ্যান জিরো হবে। অতএব h equals to 2 by root 3, 2a by root 3 হলে ভি এর মান বৃহত্তম। অতএব h equals to 2a by root 3 উচ্চতা বিশিষ্ট চোঙের আয়তন বৃহত্তম হবে। আজকে আমরা 24 পর্যন্তই অঙ্কগুলো সলভ করলাম। নেক্সট ভিডিওতে আমরা 24-এর পর 25 থেকে বাকি অঙ্কগুলো সলভ করব।